আসসালামু আলাইকুম। ডাকসু নির্বাচনে শিবিরের ভূমিধস বিজয়ে এটা প্রমাণিত হলো যে সোশ্যাল মিডিয়াতে জামাত শিবিরকে নিয়ে যে হাইপ তৈরি হয়েছে বা যে জয় জয়কার দেখা যায় সেটা অবাস্তব নয়। ডাকসু নির্বাচনের সময়ও শিবিরের পক্ষে যাওয়া অনেক জরিপকে প্রতিপক্ষ মানে হাস্যকর হিসেবে নিয়েছিল। অনেকে তো এই বলেছিল যে বট আইডিগুলা তো আর ভোট দিতে পারবে না। বাস্তবতা হলো কি, জরিপ থেকেও তারা বেশি ভোট পেয়েছে। এখন অনেকেই বলতে পারেন যে সোশ্যাল মিডিয়াতে জামাত শিবিরের ভক্ত অনেক, কিন্তু বাস্তবে গেলে এত পাওয়া যায় না কেন? বাস্তবতা হলো যারা জামাত শিবিরকে সাপোর্ট করে ওনারা সরাসরি মুখে বলেন না, এটা ভিতরে রাখেন, সেটা ওনারা সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করেন, তবে সেটা ফেসবুকে না। আপনি খেয়াল করবেন ফেসবুক থেকে ইউটিউবের ভিন্ন চ্যানেলের খবরের নিচে দেখবেন যে জামাত শিবিরের সাপোর্টার বেশি বা জরিপে তাদের অবস্থান ভালো। কারণ জামাত শিবিরের সাপোর্টারটা কেউ অনেকেই সরাসরি বলতে চান না। বিশেষ করে ইউটিউবে যখন আপনি আপনার কমেন্টস করেন তাদের পক্ষে হয়ে, তখন কিন্তু আপনার অনেকেই কাছে যে ভাবে যে আমার এখানে আমার আইডেন্টিটিটা শো করবে না। কারণ ইউটিউব চ্যানেলে যখন আপনি কমেন্টস করেন তখন আপনার ইমেল আইডিটা আসে, আর ইমেল আইডি দিয়ে অনেকের আইডেন্টি নিশ্চিত করা যায় না, যার কারণে অনেকেই ইউটিউবের চ্যানেলে তার সাপোর্টটা সাপোর্টের বিষয়টা বেশি ব্যক্ত করে থাকেন। আপনি শেখ হাসিনার আমলেও দেখবেন যে সরাসরি ফেসবুকে সরকারের বিরোধী খুব বেশি পোস্ট আসতো না, কিন্তু ইউটিউব চ্যানেলগুলোতে কমেন্টসে সরকারের বিরোধী প্রচুর কমেন্ট আসতো, কিন্তু ফেসবুকে সেটা আসতো না। কারণ ফেসবুকে আসলে আপনি সরাসরি সরকারের বা কারো নজরে চলে আসতে পারতেন, কিন্তু ইউটিউবে সেটা খুব একটা হয় না। কারণ ইউটিউবে আপনার ইমেল আইডি ঘেটে আপনার আইডেন্টি বের করবে, এটা আসলে একটু কঠিন কাজ। বাস্তব বর্তমানে তাই হচ্ছে, যারা সরাসরি জামাত শিবিরকে তার ফেসবুক আইডিতে সাপোর্ট করতে পারছেন না, তারা ইউটিউবে কমেন্টসের মাধ্যমে সেটা বাস্তবায়ন করছেন, যার কারণে ইউটিউবে যেটা আপনি দেখছেন এটাই বাস্তব। জামাত শিবিরের যে ইউটিউবে যেই সাপোর্টার, এটা আসলে বট আইডি বট আইডি নয়। এটা অনেকে আছে, আপনি তারা জিজ্ঞেস করবেন, তারা জামাত শিবিরকে সাপোর্ট সরাসরি বলবে না, কিন্তু সে ইউটিউবের মাধ্যমে ইউটিউবে ভিন্ন চ্যানেলের খবরের নিচে সে কমেন্টস করবে বা যারা জরিপে তারা অংশ নেবে। তো যারা ভাবছেন যে বট আইডি বট আইডির মাধ্যমে জামাত শিবির জনপ্রিয় হচ্ছে, এটা সম্পূর্ণ ভুল ধারণা। তবে বিরোধী পক্ষ এই ধারণাকে আমি গুরুত্ব দেই, তারা এটাই ভাবুক যে তারা শুধু আইডির মাধ্যমে তারা জনপ্রিয়, ফেসবুকেই তারা জনপ্রিয়, ইউটিউবেই তারা জনপ্রিয়, বাস্তবে তারা না। এটা ভাবুক, কারণ এটা ভাবলেই জামাত শিবিরের জন্য উপকার আসবে। কারণ প্রতিপক্ষ যদি আপনাকে দুর্বল ভাবে, প্রতিপক্ষ হেরে যাওয়ার এটাই প্রধান কারণ হবে। সবাইকে ধন্যবাদ।